আর আমরা ফেনীর সন্তানরা, ফেনীর লোকেরা ফেনীর কোম্পানির জিনিসগুলো পণ্য যদি ব্যবহার করি, তাহলে এই টাকাগুলো ফেনীর মানুষ পাবে।
তো এই ফেনী শহর হলো মিষ্টির শহর, ওষুধের শহর এবং ফলের শহর, তিনটাই।
স্টারলাইন তো সবসময় আমরা খাই আসছি, আর উদ্বোধন তো আমরা বাইরে অনেক শোরুম উদ্বোধন করছি। তো সেটা আসলে বাইরে মালিকের কোম্পানির শোরুম উদ্বোধন করা যেটা তৃপ্তি, নিজের এলাকার একটা শোরুম উদ্বোধন করে তার তৃপ্তিটা বেশি লাগে। তো আমি চাই আমার ফেনীর একটা কোম্পানি ভালোভাবে তারা গড়ে উঠুক এবং বেশি শোরুম দক। আর আমরা ফেনীর সন্তানরা, ফেনীর লোকেরা ফেনীর কোম্পানির জিনিসগুলো পণ্য যদি ব্যবহার করি, তাহলে এই টাকাগুলো ফেনীর মানুষ পাবে, বাইরে যাবে না। এই জন্য আমরা চাই ফেনীর কোম্পানিগুলো, ফেনীর গ্রুপগুলো এগিয়ে আসুক এবং আমরা সবাই তাদেরকে সহযোগিতা করি। স্টারলাইনে অবশ্যই নিঃসন্দেহে ভালো। স্টারলাইনের সকল প্রতিষ্ঠান এবং সকল পণ্যগুলা ফেনীর মানুষ ব্যবহার করে, আমরা ব্যবহার করি। আশা করি স্টারলাইন আরও অনেক দূরে এগিয়ে যাবে। সফলতা কামনা করি স্টারলাইনের।
আসলে এখানে যে আউটলেটটি হয়েছে, এটার সাথে আমি নিজেও সম্পৃক্ত। এই আসলে নিজেকে গর্বিত বোধ করছি। আর সে সাথে তো বলতে হয়, ফেনী শহর হলো মিষ্টির শহর, ওষুধের শহর এবং ফলের শহর, তিনটাই। তো আমি আসলে এটা নিয়ে আন্তরিকভাবে আমি খুশি বোধ করছি এই জন্য যে স্টারলাইন আমাদের ফেনীর পণ্য, এই ফেনীর পণ্যেরই এটা 31তম এই ব্রাঞ্চ এখানে উদ্বোধন হচ্ছে শহরের মাঝখানে ট্রাঙ্ক রোডে। তো আসলে আমি অভিভূত যে আমাদের এই ফেনীর একটা লোকাল কোম্পানি বিভিন্ন জায়গায় তাদের পণ্য বিক্রি করার সুযোগ, আমরাও এই ডিস্ট্রিবিউটরশিপ পার্টনারশিপ রাখতে পেরে আমরাও ধন্য বোধ করছি আর কি। যেহেতু আমার ফেনীর কোম্পানি, সেই হিসাবে আমার এই ফেনীর লোকাল পণ্য হিসাবে আমি আরও বেশি আনন্দিত এবং গর্বিত আপনার এটা নিয়ে।